আসসালামু আলাইকুম। ২৫,০০০ টাকা বর্তমান রানিং ভাড়াটিয়া সহ বৈধ গ্যাস সহ ৫ কাঠা জমির উপরে ১২ ফিট রাস্তার পাশে ৩টি সেমি পাকা বাড়ি দেখাবো, যেটা রূপসী ইন্ডাস্ট্রিয়াল জোনে। আজকের এই বাড়িটির ১০০ গজের ভিতরে সিটি মিল, আটা ময়দা সুজির বিশাল বড় বড় ইন্ডাস্ট্রি, টপ ফিড মিল, এছাড়াও নাবানা রূপসহ শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রি, গাজী গ্রুপের ইন্ডাস্ট্রি সহ এরকম অসংখ্য ইন্ডাস্ট্রির কাছাকাছিতে আজকের এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। বলে রাখা আরেকটি ব্যাপার ভালো, আজকের এই প্লটটির আশেপাশে সহ এই প্লটের উপরে যদি আপনি একটি সোনের গড় তুলে দেন তাহলেও সেখানে ভাড়া চলে। সরাসরি মালিকের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনাদের কোনো মিডিয়া মানি লাগছে না। প্রবাসী কিংবা দেশে বয়সে রয়েছেন যে আপনারা টাকা দিয়ে টাকা ইনকাম করতে চান, অর্থাৎ প্রতি মাসে একটি ভাড়া তুলে নিজে চলতে চান, সংসারকেও চালাতে চান, সেরকম জায়গায় কিন্তু আজকের এই বাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কাছাকাছিতে আপনারা কিন্তু জলসিঁড়ি প্রকল্প 2 পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু ৩০০ ফিট খুব কাছে, এয়ারপোর্টটাও খুব কাছে। আর এখান দিয়ে তো আপনারা আমাদের সিটি, ঢাকা সিটি ডেমরা হয়ে এদিক দিয়ে রামপুরা, খিলগাঁও চলে আসতে পারবেন। এবং আজকের বাড়িটির কিছু ফাঁকা স্পেস থাকায় আর কিছু টাকা ইনভেস্ট করে সেখানে একটা সুন্দর বাড়ি করে দিতে পারেন, সেখান থেকে আরও ভাড়াটা বেড়ে যাবে। তখন কিন্তু আপনি একটি হ্যান্ডসাম ইনকাম এই ৫ কাঠা জমির থেকে তুলে নিয়ে আসতে পারবেন। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার তারাবো পৌরসভার রূপসী ইন্ডাস্ট্রিয়াল জোনে। তো আজকে আমরা এই ইন্ডাস্ট্রিয়াল জোনের সিটি মিলের পাশেই বাড়ি দেখাবো। তো এই যে হাতের এখান থেকে এই পর্যন্ত ১২ ফিট রয়েছে। আর এই যে এই রোড দিয়ে আপনারা একটু সামনে গেলে সিটি মিলের ইন্ডাস্ট্রিগুলো। আর এই হলো আজকে সেই বাড়িটি যেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি মোটরসাইকেল নিয়ে এসেছি, আপনারা চাইলে গাড়িও নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে গেট আজকের বাসাটি প্রবেশ করার।
তো দর্শক, আজকের বাড়িটি বিক্রি হবে দুইটি পদ্ধতিতে। আমি একটি একটি করে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে শুরু, হ্যাঁ, এই কর্নার থেকে শুরু, এই যে এই পর্যন্ত ৫ কাঠা ল্যান্ড একদম পিছন পর্যন্ত দেওয়া হবে, যেখানে আপনারা তিনটি বাড়ি পেয়ে যাবেন। এভাবে নিলে দামটা একটু বেশি পড়বে। আর যদি একটি এই ১২ ফিট রোড থেকে এই যে এই ফাঁড়ি রোডটি দিয়ে তারা ৩ থেকে ৪ ফিট একটি রোড দিবে আপনাদেরকে, ভিতরে গিয়ে পিছনে ৫ কাঠা বিক্রি করবে সামনে ছাড়া, তাহলে আপনাদের একটু দামটি কম পড়বে। মানে এই দুইভাবে আপনারা নিতে পারবেন, যার যেভাবে খুশি। এখানে কিন্তু একটা তাহলে সুবিধা। তাহলে এটা হচ্ছে মসজিদ আজকের বাড়িটির। আর ওই যে সামনে হচ্ছে ফ্রন্ট সাইডটির রোডটি দেখতে পাচ্ছেন ১২ ফিটের। আর এখান থেকে এই যে ছোট্ট একটি রোড দিয়ে আমি বললাম যে অল্প টাকাও নিতে পারবেন, যাদের বাজেট কম তারাও নিতে পারছেন। ৫ কাঠা একদম পিছনে, কিন্তু আপনারা কিন্তু যেভাবেই নেন তিনটি ৩ সিট বাড়ি পাবেন, মানে সেমি পাকা বাড়ি। এই হলো 5 কাঠার সেই ল্যান্ডটি বা বাড়িগুলো যেগুলো বিক্রি হবে, এখানে দুইভাবেই নিতে পারবেন। আমি বললাম এই যে এখান থেকে, হ্যাঁ, এই যে এই পর্যন্ত, এভাবে পিছন পর্যন্ত ৩টি বাড়ি সহ 5 কাঠা বিক্রি হবে। যার এখান থেকে নিলে এই যে একটা বাড়ি, দুইটা বাড়ি, হ্যাঁ, আর ওই পিছনে একটি বাড়ি, ৩টি বাড়ি। তার যদি এই যে মেইন রোড থেকে বা 12 ফিট রোড থেকে এভাবে পিছনে ৩টি বাড়ি পর্যন্ত নেন তাহলে দামটা একটু বেশি পড়বে। আর মালিকের নাম্বারটি তো পাচ্ছেনই, আপনারা সরাসরি এসে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে আপনার বাজেট রয়েছে সেভাবেই নিতে পারছেন। এই মসজিদটা তারা সরিয়ে দেবে যদি আপনারা এই রোড থেকে নেন, মানে ছোট রোড থেকে নিলে এই মসজিদ থাকবে। এখান থেকে শুরু আজকের বাড়িটি, এই যে এখান থেকে টিন সিট বাড়িটাও শুরু। এই যে এই দেখতে পাচ্ছেন একটা ফাঁড়ি রোড রয়েছে, গলি রোড করেছে। এই হলো বাড়িগুলো। তো আজকের এখানে ৩টি বাড়ির মধ্যে ডান পাশে যে বাড়িটা, এটা হচ্ছে সেমি পাকা বাড়ি, এখানে ৩ তলা করা যাবে এরকম ভাবে তারা করেছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন, হ্যাঁ, এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে ফ্ল্যাটের মতো করেছে, অ্যাটাচ বাথরুম, কিচেন রয়েছে এই দুইটি রুমের সাথে। এখানে ভিতরে দুইটি করে রুম রয়েছে এটার ভিতরে। আর এই পাশেও আরেকটা মানে অ্যাটাচ বাথরুম ইয়া করে করেছে। তো এখান থেকে আবার এই যে দুইটা বাড়ি বিক্রি হবে, মানে 5 কাঠার ভিতরে। তাহলে ৩টি বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, এই ডান পাশের একটা সহ সামনের দুইটা। আমরা যদি এই ভাড়াটিয়াদের জন্য এই যে এখানে ওয়াশরুমগুলো দেখিয়ে দিই, একটু মানে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। আসলে বিদ্যুৎ আসার সময়টা আমি আসলে দিতে পারি নাই, কারণ আমার একটু এমার্জেন্সি ছিল। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাথরুম এবং গোসলখানা রয়েছে। তো বাম পাশের বাড়িটা কিন্তু আপনারা ৬,৫০০ টাকা করে ভাড়া পেয়ে যাবেন। এই যে এগুলো ৬,৫০০ টাকা ভাড়া চলতেছে, ফ্ল্যাটের মতো করে দিয়েছে। ভিতরে আপনারা বৈধ গ্যাস, কিচেন রুমে এবং ওয়াশরুম পেয়ে যাবেন। আর এই যে ডান পাশের বাড়ি এবং বাম পাশের বাড়ি, ডান পাশেরটা হচ্ছে, এই যে ডান পাশেরটা হচ্ছে সেমি পাকা বাড়ি, দুইটা রুম, আর বাম পাশেরটা টিন সেট বাড়ি। তাহলে আমরা প্রায় বাড়িটির ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাড়ি, একবারে নতুন, অলমোস্ট নিউ। তো আপনারা দ্রুত আসতে পারেন, দেখতে পারেন।
তো দর্শক, ওই যে ওইটা হচ্ছে কিচেন রুম। তো ডান বাম এই দুইটি বাড়ির জন্য ওইটা হচ্ছে একটি কিচেন রুম রয়েছে এবং কিন্তু কিচেন রুমে অনেকগুলো গ্যাসের চুলা রয়েছে। চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো কিচেন রুম। দেখেন এখানে কতগুলো গ্যাসের চুলা, 1 2 3 4 5 6টি রয়েছে, 6টি চুলা রয়েছে গ্যাসের। এখানে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, এই যে দেখেন 4 5 6টি এখানে বৈধ গ্যাস রয়েছে ভাড়াটিয়াদের জন্য। এখন আমরা একটি রুম দেখাবো যেটা টিনের রুমগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এরকম হবে রুমের সাইজ, মোটামুটি ভালোই রয়েছে। তো কারেন্ট চলে যাওয়ায় একটু অন্ধকার দেখা যাচ্ছে, যদিও কারেন্ট এখানে খুব বেশি মানে যায় না, কারণ ইন্ডাস্ট্রিয়াল জোন তো, এখানে কারেন্ট নিতে গেলে পুরো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এই যে এরকম দুইটি জানালা রয়েছে। তো এই রুমটির ভাড়া 2 থেকে 2,500 টাকা দিয়ে থাকে। আর এখানে কোনোদিন রুম খালি থাকে না। আমি আবারও বলতেছি, এই অঞ্চলে এরকম রুম তুলে দিলেই ভাড়া চলে। তো দেখতেই পাচ্ছেন আমরা এই রুমটি দেখালাম। তো এখন আমরা ওই সামনের যে সেমি পাকা বাড়িটি এখান থেকে দেখাবো। এখানে একটি রুম, তো এই হলো একটি রুম। তো এটা সেমি পাকা বিদায় 3 থেকে 3,500 টাকা ভাড়া পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন রুমগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালো রয়েছে। একজন মানুষ বা একটা ফ্যামিলি থাকার জন্য যা যা প্রয়োজন সবই রাখা যায় এখানে। উপরে টিন দিয়ে করা রয়েছে। এই জানালা দিয়ে কিন্তু খুব ভালো মানের আলো বাতাস আসতেছে। আর এটা হলো আরেকটি যে ডান পাশের যে ইউনিট, এই এখানে ফ্ল্যাটের মতো, এখানে দেখেন কিচেন রুম রয়েছে, কিচেন রুম, ওয়াশরুম এবং দুইটি রুম রয়েছে। 6,500 টাকা ভাড়া দেয়। টোটাল 25,000 টাকা ভাড়া পাবেন একবারে যেদিনকার ক্রয় করবেন এর পরের দিন থেকেই। তো বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি সুন্দরভাবে আপনাদের দেখাতে পারিনি, এর জন্য রিয়েলি সরি। আর বিদ্যুৎ আসা পর্যন্ত আমার সময় ছিল না, যার কারণে আমি যতটুকু পেরেছি অন্ধকারে ভিডিওটা করে নিয়ে এসেছি। এখানে যে দেখতে পাচ্ছেন এইখানে টয়লেট রয়েছে এবং টাইলস করা। এই বাড়িটা আবার এই পাশটার বাড়িটা আবার তিনতলা করা যাবে, অর্থাৎ আমরা যেই পাশটিতে রয়েছি। যাই হোক, এরকম হবে। তো আজকের এই বাড়িটির পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নাম করা আফতাব ফিড প্রোডাক্ট লিমিটেডের বিশাল বড় ইন্ডাস্ট্রি। এছাড়াও রয়েছে বাড়িটির কাছাকাছিতে অসংখ্য ব্যাংক, ঢাকা ব্যাংক রয়েছে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, ডাচ বাংলার ATM booth রয়েছে। বাম পাশে পেয়ে যাবেন যমুনা ব্যাংক লিমিটেড, একবারে কাছে কিন্তু, বাসা থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটার ডিস্টেন্স বুঝেন। এবং 2 থেকে 3 মিনিটের কাছাকাছি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নাম করা নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে হাজার হাজার শ্রমিক কাজ করে। এবং একটু সামনে আসলে পেয়ে যাবেন সেই সিটি গ্রুপ ইন্ডাস্ট্রি লিমিটেডের ইকোনমিক জোন। ইকোনমিক জোন মানে আপনারা অনেকজনে জানেন যে এটা বিশাল বড় বড় ইন্ডাস্ট্রি, এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান এখানে রয়েছে। এবং ডান পাশে পেয়ে যাবেন Rupshi city new model school and college, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। তো এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন এই জন্য বলতেছি, যার কারণে আপনারা এই সকল বাড়ি ক্রয় করলে জীবনে ভাড়ার চাহিদা কখনো কমবে এরকম সিচুয়েশন এখানে কোনো তৈরি হবে না। এখানে পুরা এরিয়াটা ঘুরলে আরো অসংখ্য ইন্ডাস্ট্রি রয়েছে, যেগুলো দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো দর্শক, ডান পাশেও দেখতে পারবেন সিটি গ্রুপের আরেকটি বিশাল বড় ইন্ডাস্ট্রি এবং এর পিছনে হাজার হাজার বিঘা নিয়ে আরেকটি বড় ইন্ডাস্ট্রি করতেছে। আর বাম পাশে দেখেন তীর, আটা, ময়দা, সুজি, আমরা ছোটবেলা যে সকল বিজ্ঞাপন দেখতাম, তীর, সয়াবিন তেল দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু এখানেই রয়েছে। তো রূপসীর আজকের এই বাড়িটি এতক্ষণ যারা দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। এখন আসে প্রাইসে। তো দেখতে পাচ্ছেন ড্রয়িংয়ের মাধ্যমে বাড়ির মালিকের এখানে বিশাল বড় বাড়িটি। আর এখন বিক্রি হবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 12 ফিট রোড থেকে একটি ছোট্ট মানে ফাঁড়ি রোড দিয়ে এখানে ৫ কাঠা বিক্রি হবে। এই ড্রয়িংয়ের যতটুকু রয়েছে ৫ কাঠা, এখানে ভিতরে ৩টি বাড়ি পেয়ে যাবেন। এইভাবে বিক্রি হবে। এইভাবে যদি আপনারা নেন ৫ কাঠা, তাহলে আপনারা ২৫,০০০ টাকা রানিং ভাড়া পেয়ে যাচ্ছেন। আর মালিকের চাওয়া দাম ১,২০,০০,০০০ টাকা। আমি আবার বলতেছি, মালিকের চাওয়া দাম ১,২০,০০,০০০ টাকা, এটা আলোচনা সাপেক্ষে। যদি এছাড়া একবারে ১২ ফিট রোড থেকে নেন, আর যদি আপনারা এই যে এভাবে ৫ কাঠা নেন একবারে ১২ ফিট রোড থেকে স্কোয়ার করে অথবা এভাবে পশ্চিম পূর্ব করে, তাহলে কিন্তু জমির মালিকের সাথে বসে একটি দামাদামি করে নিতে পারবেন। এভাবে নিলে হয়তো একটু বেশি পড়বে, কারণ প্রায় ১২ ফিট রোড সহ নিচ্ছেন। যাই হোক, তো আরও এই ব্যাপারে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, তার সাথে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এরকম টাকায় টাকা আনে এই সকল বাড়ি দ্রুত ক্রয় করে নিতে পারেন, কারণ এখান থেকে মান্থলি আপনারা প্রতি মাসে একটি সরকারি চাকরির মতো ২৫,০০০ টাকা করে পেয়ে যাবেন। যাই হোক, যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আজকের এই বাড়িটির ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।